রোগীদের উন্নত পরিষেবা দিতে উত্তরপাড়া মহামায়া হাসপাতালে আধুনিক মডিউলার অপারেশন থিয়েটারের উদ্বোধন হলো। শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের তহবিলের 42 লক্ষ টাকা ব্যয়ে তৈরি হয়েছে অত্যাধুনিক অপারেশন থিয়েটার। শনিবার বিকালে প্রদীপ জ্বালিয়ে ফিতে কেটে যার উদ্বোধন করেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এবার থেকে পুরসভার হাসপাতালেই মিলবে উন্নত প্রযুক্তির অস্ত্রোপচারের ব্যবস্থা। এমার্জেন্সি অপারেশনের জন্য এতদিন ভরসা ছিল কলকাতার হাসপাতালগুলি, এবার সেই পরিষেবাই দিতে চলেছে উত্তরপাড়া মহামায়া হাসপাতাল। চতুর্থবারের সাংসদ হওয়ার পরে জনকল্যাণমূলক কাজ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের, তারই সূচনা করলেন হাসপাতালের নতুন মডিউলার অপারেশন থিয়েটারের মধ্যে দিয়ে। এই বিষয়ে সাংসদ জানান, সাংসদ হওয়ার পর থেকে একের পর এক কাজ করেছেন উত্তরপাড়ার মহামায়া হাসপাতালের জন্য। বলা চলে, একটি বেসরকারি নার্সিংহোমে যে সমস্ত সুবিধা রয়েছে তার সবই রয়েছে এই হাসপাতালের মধ্যে। শুধু একটি বিষয়ে খামতি রয়ে গেছে, কার্ডিওলজিস্টের অভাব রয়েছে। তবে কেউ যদি এগিয়ে আসেন তাহলে সেই নিয়ে অগ্রসর হওয়া যাবে। এমপি ফান্ডের টাকা থেকে তৈরি হয়েছে এই মডিউলার অপারেশন থিয়েটার, যার ফলে স্বল্প খরচের মধ্যেই সাধারণ মানুষ অত্যাধুনিক চিকিৎসার সুবিধা পাবেন।
4-এ 4, আজকে কেমন অনুভূতি আপনার? ধারা বজায় থাকছে।
বলো।
আগে দাদা, আজকে একটা অত্যাধুনিক মডুলার কিচেনে কি বলবেন দাদা?
মডিউল যে অপারেশন থিয়েটার, এটা আমি করেছি।
অপারেশন থিয়েটার, হ্যাঁ।
এখানকার অনেকের সাজেশন ছিল। 42 লক্ষ টাকা এমপি ডেভেলপমেন্টের ফান্ডে যে টাকা ছিল সে টাকা থেকে এটা করা হয়েছে। আমার মনে হয় যে মডিউল ওটি এটা ভারতবর্ষে বোধহয় প্রথম আমি সাংসদ, যে সাংসদ তার তহবিল থেকে করে এটা একটা কমপ্লিট করতে পেরেছি। আর মহামায়ার এই যে মিউনিসিপ্যালিটি, উত্তরপাড়া কোতরং মিউনিসিপ্যালিটি যেটা হসপিটালটা করেছে, এটা পুরোটাই দেখতে পাচ্ছেন। এর মধ্যে অনেক কিছুই এর আগে আমি করেছি, ওই তো আইসিসি, আইসিইউ বেড ফেড যেন তেন অন প্রচুর। আমি 2009 থেকে ডায়ালিসিস ফায়ালিসিস, এইটা একটা কমপ্লিট হাই গ্রেডের নার্সিংহোম পরিণত হয়েছে। এখানে ডাক্তারবাবুরা রয়েছেন, আইসিসিউ আছে। একটি অভাব রয়েছে, সেটা আমি সবসময় বলছি, এখনও বলছি, যে উত্তরপাড়া থেকে চাপদানি পর্যন্ত একটি কার্ডিওলজিস্টের অভাব রয়েছে। সে তো আমি তো পূরণ করতে পারবো না কেউ যদি না এগিয়ে আসে। আদারওয়াইজ আমার উত্তরপাড়া থেকে চাপদানি পর্যন্ত, স্পেশালি উত্তরপাড়া এবং কোন্নগরের দুটো মাতৃসদন যেভাবে বা মহামায়া যেভাবে তৈরি হয়েছে, তাতে সব রকমের রুগীকে এখানে ট্রিটমেন্ট দেওয়া যেতে পারে, সব রকমের রুগী। এবং এখানে বিনা পয়সায়, কম পয়সায়, একটা মিডিয়াম স্কেলে ইয়েতে খরচায় এখানে ট্রিটমেন্ট হয়। এখানে ডাক্তারবাবুরা যারা রয়েছেন তারা খুব ডেডিকেটেড, নার্স যারা রয়েছে তারা খুব ডেডিকেটেড হসপিটাল Haspital এর কর্মী যারা আছে ডেডিকেটেড, এবং সবচেয়ে বড় কথা শুধু এইটার জন্য একজন সিআইসিকে পোস্টিং করা আছে, যে সে তার দায়িত্ব রয়েছে। ওভারঅল একটা উত্তরপাড়া মিউনিসিপ্যালিটির দায়িত্বের মধ্যে রয়েছে, কিন্তু এইটা মেনটেন করার জন্য কিন্তু একজন মাত্র রয়েছে। এটাকে সবসময়তে দেখা হয়, স্পেশালি দেখা হয় যে গরিব মানুষ যারা আসে তারা যেন ট্রিটমেন্টটা পায়, তাদের যেন ফিরে না যেতে হয়। তো এটা একটা আমাদের বড় ডেভেলপমেন্ট, একটা উত্তরপাড়া মিউনিসিপ্যালিটির উদ্যোগে এই আমাদের মহামায়া যে চলছে, তাতে চেয়ারম্যান দিলীপ সহ সমস্ত কাউন্সিলরদের এর প্রতি একটা কন্ট্রিবিউশন না, আন্তরিকতার সঙ্গে আমরা এটা করি আর কি। এটা আমরা সবসময়তেই করে আসছি, দীর্ঘদিন ধরে করে আসছি। তিল তিল থেকেই তো তিলোত্তমা তৈরি হয়, সেই 2009 থেকে টুকটুক করে করতে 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 আজকে একটা খুব বড় জায়গায় রয়েছে।
দিলীপ দা,
এটা খুব ভালো। আর এই কাজগুলো মানুষের জন্য করি, মানুষ দেখতে পায়, তাই বারবার আশীর্বাদ করে। বিরোধী প্রার্থীরা দেখতে পায় না, সেটা আমার কিছু করার নেই, তারাও দেখতে থাকুক প্রতিদিন প্রতি প্রান্তে, তা দেখতে দেখতে বুঝতে পারবে কেন 1,75,000 ভোটে জিতি, সেটা তারাও বুঝতে পারবে, অনুধাবন
দাদা,
স্টেট জেনারেল হাসপাতাল নিয়ে কিছু বলবেন?
করতে পারবে। স্টেট জেনারেল হসপিটালে আরও অনেক উন্নতি আছে, আমি অলরেডি বলেছি ওদেরকে স্কিম ফিম দিতে, এর আগের বার দিতে পারেনি স্কিম। এর আগেও তো স্টেট জেনারেল হসপিটালেও আমি নতুন করে কাজ করে দিয়েছি।
আপনি
করোনার সময় আমি করোনা ওয়ার্ড তৈরি করে দিয়েছি, করোনার সময় প্রচুর কাজ করে দিয়েছি।
ওয়ালসকে যেভাবে সাজিয়েছেন আপনি, সেভাবে কি
তবে ওয়ালস তো একদম মানে সাব ডিভিশন কেন, জেলার মধ্যে একটা এখন 1 নম্বর জায়গায় গেছে। ওয়ালস হসপিটালের জন্য সবচেয়ে বেশি এমপি ডেভেলপমেন্ট ফান্ড থেকে টাকা খরচা করে করে করা হয়েছে। সরকারি সাহায্যও আছে, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে টাকা দিয়ে ওয়ালস হসপিটালের অনেক উন্নতি করেছেন। সব মিলিয়ে তো একটা অনেক মেডিকেল ইনফ্রাস্ট্রাকচারের দিক দিয়ে শ্রীরামপুর সাব ডিভিশন এগিয়ে রয়েছে।
আপনি সংসদে যেভাবে ভোকাল হয়েছেন, ডান কি আছে উত্তরপাড়া
ওগুলো হচ্ছে, ওগুলো সবই হচ্ছে, আস্তে আস্তে পাবেন। এই রাস্তাটা তৈরি হয়ে যাক, তারপরে সব পাবেন।
দাদা, নতুন সংসদে ইতিমধ্যেই ঝড় তুলেছেন, আগামী বাদল অধিবেশনে কোন ইস্যুকে সবচেয়ে বেশি
দেখা যাক, এখন থেকে যদি সব বলে দেবো তোমার তো ইন্টারেস্ট থাকবে না, তখন তুমি ইন্টারেস্ট নিয়ে দেখো।
চুকিত কি চুকি দাদা, আজকে 4.5 কি বলবেন?
4-4 আজকে রেজাল্ট কি বলবেন?
4.5 তো করেইছি, তো আগে পুরনো খবর হয়ে গেছে, নতুন খবর কিছু হয়। এরপর আগামী 1.5 থেকে 2 বছরের মধ্যে নরেন্দ্র মোদীর এই যে সরকার, সেই সরকার পড়ে যাবে, সেটা একদম লিখে নিতে পারো। আর 2026-এ বিজেপি বিরোধী দলের নেতা হওয়ার জায়গাতেও আসতে পারবে না। বিরোধী দলের নেতা হতে গেলে 30টা সিট চাই, সেই জায়গাতেও আসতে পারবে না। এইটুকু
মেয়র
আজকে 4টের উপনির্বাচনেই
4টে উপনির্বাচনে তো দেখিয়ে দিয়েছে যে মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে কতটা তারা ভালোবাসে, মমতা বন্দ্যোপাধ্যায়কে অন্তর থেকে ভালোবাসে। মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজ, সেই কাজের প্রতি তাদের বিশ্বাস আছে, অগাধ বিশ্বাস মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে।
কলকাতা
আর সারা ভারতবর্ষ ব্যাপী দেখতে গেলে সারা ভারতবর্ষ ব্যাপী, তাদের দেখো তে ইন্ডিয়া ব্লক প্রায় 11 টাকার মতো সিট পেয়েছে আউট অফ 13। তা বিজেপি ধুয়ে মুছে যাচ্ছে, তার তো বড় সিম্বল তো পাওয়াই যাচ্ছে। উত্তরপ্রদেশ এবং মহারাষ্ট্রে নির্বাচন হতে দাও, আর বিজেপিকে দেখতে পাওয়া যাবে না।
শুভেন্দু বলছে যে মেয়র পদ চেঞ্জ হবে, কি বলবেন?
ওসব আমি জানি না ভাই।
Thank you.
Rituparna কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।